ও মা, পিঠে বানাবে?
হ্যাঁ, যেহেতু শীতকাল চলে এসেছে, তো নারকেল আছে, নারকেল দিয়ে আমি রোল ভাপা পিঠে করে খাওয়াবো। তো চলো পিঠেটা বানিয়ে নেওয়া যাক।
প্রথমে আমি এবার নারকেলটাকে ভেঙে নেব। তো দেখতেই পাচ্ছ যেহেতু বড় মতো নারকেল, তো আমার নারকেল ভাঙা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি নারকেলটাকে কুড়ে নিলাম, নিয়ে আমি একটু মিক্সিতে পেস্ট করে নিলাম।
নারকেল দিয়ে
যে কোনো পিঠে বানালেই আমি আগে নারকেলটাকে পেস্ট করে নিই।
এখন পাতলা
গুড় পাওয়া যাচ্ছে না, তাই আমি ভেলি গুড় নিয়ে চলে এসে এই গুড়টাকে আমি প্রথমে চেঁচে নিলাম, নিয়ে তারপরে একটা কড়াতে জল দিয়ে জলটা ফুটে গেলে আর সেই গুড়টাকেই আমি কড়াতে দিয়ে দিলাম।
তো
দিয়ে দেওয়ার পরেই তারপরে আমি কটা এলাচ দানাও দিয়ে দিলাম। তো এলাচ দানা দিলে খুবই সুন্দর সেন্ট হয়। তো তারপরে আমি গুড়টাকে ভালো করে ফুটিয়ে নিলাম, নেওয়ার পরে আমি নারকেল গুঁড়োটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে তারপরে আমি অনেকক্ষণ ধরেই নাড়তে থাকলাম যাতে না কড়ার গায়ে লেগে যায়। তো এদিকে আমার পুরটা প্রায় রেডি হয়ে গেছে।
তার
পরে আমি কড়া থেকে একটা গামলিতেই ঢেলে নিলাম।
তার
তারপরে আমি ওই কড়াতেই অল্প করে জল দিয়ে জলটা ফুটে যাওয়ার পরে চালের গুঁড়ো দিয়ে দিলাম।
ওই জলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। তো নেয়ার পরে আমার এদিকে করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি একটা থালাতে করে নামিয়ে নিলাম। নেয়ার পরে একটা ভালো করে মাখিয়ে একটা ডো তৈরি করে নিলাম।
এদিকে আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে।
এই পিঠেটাকে বানাতে গেলে বড় বড় গোল গোল লেকচি করে নিতে হয়।
তারপর
এই গোল লেকচিটাকে বেলেনের সাহায্যে আমি রুটির মতো করে বেলে নিলাম। এই যে এটাকে সে বানার জন্য আমি চারিদিকে ছুরি দিয়ে কেটে নিলাম।
তারপরে আমি এই নারকেলের পুরটাকে চারিদিকে দিয়ে দিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে আমি এটাকে রোলের মতো ভাঁজ করে নিলাম।
আমার
এই রোল করা কমপ্লিট হয়ে গেলে তো আমি এইখানে ভালো করে হাত দিয়ে চেপে দিলাম যাতে না ভেতরে রসটা বাইরে চলে আসতে পারে। দুই ধারে যেহেতু অসমান ছিল তো সেইখানে আমি ছুরি দিয়েই সমান করে কেটে নিলাম।
তার
তারপরে আমি হাঁড়িতে অল্প করে জল দিয়েই বসিয়ে দিলাম।
তারপর
তারপরে আমি একটা ফুটো গামলি নিয়ে নিয়েছি, তো তাতে আমি তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম।
ওই এক
একই রকমভাবে আমি আর একটা পিঠেও বানিয়ে নিলাম।
তারপরে
আমি ওই দুটো পিঠে নিয়ে এই বাটিতেই দিয়ে দিই।
এই
পিঠেটাকে বানাতে গেলে ফুটো থালা হলে খুবই ভালো হয়, তো আমার যেহেতু ছিল না তাই আমি এই ফুটো গামলির মধ্যেই করে নিয়েছি। তারপরে জলটাকে ভালো করে ফুটতেই আমি হাঁড়ির উপরে দিয়ে দিয়েছি। তো দেখো পনেরো মিনিট পরে আমি তার থেকেই নামিয়ে নিই। যেহেতু আমি গামলিতেই করেছি তাই একটু পিঠেটা বেঁকে গেছে। তো দেখো তারপরে আমি নামিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পরে ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি।
এদিকে আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। আমার এই রোল ভাপা পিঠের রেসিপিটা কেমন লাগলো প্লিজ অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে।
এদিকে।
আমার ছেলেটা খাচ্ছে তো বললো খুবই সুন্দর হয়েছে। আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা।